আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর 8 পৃষ্ঠায় ভাগ করো। তা আমি 1 থেকে 6 পর্যন্ত ভাগগুলো করামো। দেখো 8 পৃষ্ঠায় পঞ্চম শ্রেণীর 2026-এ বই নতুন নিয়ম আর কি। তো এক নাম্বারে কি আছে? 3822, এইটি হচ্ছে যে আমার বাহ্য, আর ভাজক হচ্ছে যে আমার 42। তো এই ভাজক দিয়ে আমার বাহ্যরে ভাগ করা লাগবে। তাহলে আমি এই ভাজকটা আগে তুলছি, ভাজক হচ্ছে আমার 42, 42 আমি আগে তুলছি। তারপর হচ্ছে বাহ্য, বাহ্য হচ্ছে যে আমার 3822। তো এখন এই 42 এই 3822-এর ভিতরে কয়বার যায় সেইটা আমার গুণ করে বের করা লাগবে। ফার্স্টে আমার এই ভাজকটা প্রথম সংখ্যাটার ভিতরে দেখতে হবে যায় কি না। 42 তো আর 3-এর ভিতরে যাইবে না, তো আরেকটা সংখ্যা নিতে হইবে, তাহলে আমার 38 হয়। এই 42 এই 38-এর ভিতরে যাইবে কি না, তাও যায় না, কিন্তু এই বাহ্যটা কিন্তু আমার বড় হওয়া লাগবে, ছোটো হইলে যাইবে না। কারণ এখানে আছে 42, এখানে আছে 38, এই কারণে যাইবে না। এখানে যদি আর একটা সংখ্যা নেই তাহলে আমার 382। এখন এই 42 382-র ভিতরে কয়বার যায়? এবার বড় হয়েছে 300 যেহেতু 82, তো এবার বড় হয়েছে কয়বার যায়? 9 বার যায়। এই আমি 9 লিখছি, যেহেতু আগে করে রাখছি এই জন্য আমি তোমার আগে দেখাইতেছি। 9 বার যায়, আমি এই 9 লিখছি। এখন তুমি যদি 9 বার যায় কীভাবে বুঝবা? এই 42-এর 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে গুণ দিয়ে দেখবা, বেশি নিতে পারবা না, কম নেয় নাও, আবার একবার কমও নিতে পারবা না। আমি যদি 8 বার নিতাম তা কি হইতো? তা হইতো না। আবার যদি 10 বার নিতাম তা তো বেশি হয়ে যেত। তাই আমার এই 9 বার গেছে। তো 9 বার গেলে এই 42 দিয়ে যদি আমি 9 রে গুণ করি তাহলে আমি পাই এই 378, কারণ এখানে আছে যে 382, এখানে আছে যে আমার 382, আমার 9 দিয়ে গুণ করলে আমার 378, কিন্তু যদি 10 দিয়ে দিই তাহলে আবার কিন্তু বেশি হয়ে যায়। তো বেশি নিতে পারবা না, কম কম নেও, কম নেও, আবার একেবারে কম নিতে পারবা না, 8 বার দিয়ে যে নেতা তা হইতে না। তাহলে আমার 9 দিয়ে আমার 42-এর গুণ করলে হয় আমার 378। এখন যদি আমি বিয়োগ করি, এটা 8 আছে কত হলে 12 হইবে 4, এখানে 1 এখানে আইছে, তাহলে 8 আর 8 মিলে গেছে 4, এই বাক্সে থাকছে 4, এই যে 2 আছে এই 2 আবার আমি নামাই ফেলাইছি, এখন হয়ে গেছে 4 10 2 42। এখন এই 42 আবার এই 42-এর ভিতরে কয়বার যায়? একবার যায়। এই জন্য আমি এখানে ভাগ ফলে আমি 1 লিখছি। তাই এই 1 দিয়ে আবার 42-এর গুণ করলে আমার 42 একে 42, তাহলে আমার বিয়োগ করলে আমার 0। তাহলে উত্তর হয়েছে ভাগ ফল হয়েছে যে আমার এই 91, আর ভাগ শেষ হয়েছে আমার 0, এইটাই কিন্তু আমার উত্তর। এখন যদি আমি 2 নাম্বারটা সমাধান করি, দেখো 2 নাম্বার কি আছে? 3432, এইটি হচ্ছে যে আমার বাহ্য, ভাগ 66, এইটি হচ্ছে যে আমার ভাজক। তাহলে আমার এই ভাজক দিয়ে বাহ্যের আমার ভাগ করা লাগবে। তাহলে ভাজকটা আগে তুলবা, কিন্তু এই ভাজকটা আমি আগে তুলছি, এই যে আমার 66। এখন বাহ্যটা হচ্ছে 3432, 3432। এখন এই 66 3432-এর ভিতরে কয়বার যায়? ফার্স্ট আমার একটা সংখ্যারে দেখা লাগবে, বাও সাইডে হইতে কোনে, ডাইন সাইডে না, বাও সাইডে হইতে কোনে প্রথম ফার্স্টে একটা সংখ্যারে দেখা লাগবে এই ভাজক ভাজ্যের ভিতরে যায় কিনা, একটা সংখ্যা। তো কারণ এখানে আছে 66, এখানে আছে 3, তাহলে যাইবে না, ভাজ্যটা আমার বড় হওয়া লাগবে। আর একটা যদি সংখ্যা নেই তাহলে আমার 34 হয়, এই 66 34-এর ভিতরেও যাইবে না। যদি আর একটা সংখ্যা নেই তাহলে আমার 343, এবার বড় হয়েছে, তাহলে এই 66 343-এর ভিতরে কয়বার যায়? যায় 5বার।
এখন তুমি পাঁচবার কীভাবে বুঝবা? এই 66-রে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে গুণ দিয়ে দেখবা, দেখবা যে কয়বার যায়, গুণ দিলেই হয়ে যায়। তাহলে আমার, কারণ 66 ঘরের নামটা তো আমরা জানি না, তাহলে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে এভাবে গুণ দিয়ে দেখতে হবে, বেশি যেটা ওইটা নেবা না। যদি আমি 6 বার নিতাম তাহলে আমার 66 দিয়ে 6 দিয়ে গুণ করলে আমার বেশি যেত, তাহলে আমি এটা নিতাম না। তাহলে 5 বার নিছি, কম হয়েছে, কম নেওয়া নাও কিন্তু বেশি নিতে পারবা না। তাহলে আমার 5 দিয়ে 66 গুণ করলে আমার 330, আর এখানে আছে যে 343। তাহলে আমার বিয়োগ করলে এই 3 আর চাইরে গুণে 3 বাদ দিলে থাকে আমার 1, তাহলে আমার 13। এই যে 2, এই 2 আবার নামাইছি, এখানে 2 আসলে, কারণ ওই 66 তো আমার 343-এর ভিতরে নিছি, এই 2 আসলে এই 2 আমি লিখছি। এখন আবার এই 66 132-এর ভিতরে কয়বার যায়, এই যে 66 132-এর ভিতরে কয়বার যায়, তাহলে আমার দুইবার যায়, একবার দিয়ে দিল 66কে 66, তাহলে দুইবার দিয়ে গুণ করলে আমার 132 হয়ে যায়, তাহলে আমার বিয়োগ করলে আমার 0, তাহলে আমার ভাগফল হয়েছে কত? 52। তাহলে উত্তর ভাগফল 52, ভাগ শেষ হয়ে যায় আমার 0। এই দিচ্ছে আমার 2 নাম্বার। এখন যদি 3 নাম্বারটা সমাধান করি, দেখো 3 নাম্বারেই এখানে বাহ্য আছে কত? 2553, আর ভাজক আছে আমার 69। এখন এই 69 2553-এর ভিতরে কয়বার যায়, তাহলে আমার এই ভাজকটা আগে তুলতে হইবে, তারপর হচ্ছে ভাজ্যটা, ভাজ্যটা হচ্ছে 2553। তাহলে আমার ফার্স্টে একটা বাও সাইডে গনে আগে আমার ভাগ করতে হইবে। এই ভাজকটা এই ভাজ্যের ভিতরে ফার্স্টে একটা সংখ্যার ভিতরে যায় কিনা, তাহলে যদি না যায় তাহলে আরেকটা সংখ্যা নেবা, বড় হওয়া লাগবে কিন্তু। তাহলে আমার এই 69 2-এর ভিতরে যায় না, তাহলে আরেকটা সংখ্যা নিলাম, তাহলে 25, এবারও যায় না কারণ ভাজ্যটা আবার বড় হওয়া লাগবে, আরেকটা সংখ্যা নিলাম, তাহলে 255। এখন এই 69 255-এর ভিতরে কয়বার যায়? তিনবার যায়। এটা তিনবার তুমি 2 দিয়ে গুণ করে দেখবা, 3 দিয়ে গুণ করে দেখবা, গুণ করলি, কারণ আমরা তো 69 ঘরের নামটা জানি না, তাহলে আমার 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে গুণ করলি পাই যাবা, তাহলে আমার বেশি নিতে পারবা না, কম নেওয়া বেশি কিন্তু নিতে পারবা না। তাহলে আমার তিনবার দিলে 207 হয়, 3 দিয়ে যদি 69 গুণ করি তাহলে 207 হয়, আবার যদি 4 দিয়ে দিই তাহলে কিন্তু আবার বেশি হয়ে যায়। তো এখন যদি আমি বিয়োগ করি তাহলে আমি 207 গুণ এখন 255 গুণ যদি 207 বাদ দিই তাহলে আমার 48 থাকে, এই 7 আছে কত হলে 15 হবে 8, আর তা এখানে 1 আছে, এখানে যদি 1 নামাই তাহলে 1 আছে কত হলে 5 হবে 4, তাহলে আমার হয় 48। এখন এই যে লাস্টে 3 আছে, এই 3 আবার এখন নামাইলাম, নামাইলে এখন 483। এখানে এই 69 483-র ভিতরে কয়বার যায়, তাহলে আমি যদি এই 69 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে গুণ করি তাহলে আমার 7 বার যাইবে, 8 বার দিলে আমার বেশি হয়ে যায়, তাহলে 7 বার যাইবে। তাহলে 7 দিয়ে যদি আমি এই 69 গুণ করি তাহলে 483 কিন্তু আমি পাই, এইটাই কিন্তু আমার, তাহলে আমার বিয়োগ করলে আমার 0, তাহলে আমার ভাগফল এসে গিয়া 37, এই ভাগফল 37 এবং ভাগ শেষে গিয়ে আমার 0। এখন যদি আমি 4 নম্বরটা সমাধান করি, দাও 4 নম্বর আছে কত, এখানে আছে 3952, এইটা হচ্ছে আমার ভাজ্য, ভাজক হচ্ছে যে আমার 76।
বাহ্য কত আমার 76, তাহলে 76 দিয়ে, এই 76 দিয়ে 3952-এর ভাগ করতে হইবে। তাহলে আমার এই বাহ্যটা আমি আগে তুলছি, সরি ভাজকটা, এই ভাজকটা আমি আগে তুলছি। এখন বাহ্যটা এসেছে 3952। তাহলে এখন এই যে আমার 76 দিয়ে প্রথম ফার্স্টে ভাজ্যরে একটা সংখ্যার ভাগ করতে হইবে, তাহলে আমার 3-এর ভিতরে যাইবে না, আর একটা সংখ্যা নিলাম, বড় হওয়া লাগবে, তাহলে আমার হয় 39। এই 76 39-এর ভিতরে যাইবে না, আর একটা সংখ্যা যদি নেই তাহলে আমার 395। তাহলে এই 76 395-এর ভিতরে কয়বার যায়? তাহলে এই 76 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে গুণ করে দেখবা, কারণ 76 ঘরের নাম তো আমরাও জানি না। তাহলে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে অন্য খাতায় গুণ করে দেখবা যে কয়বার যায়, বেশি নিতে পারবা না, কম নেও না নাও। তাহলে আমার 5 বার যায়, 6 বার দিলে বেশি হয়ে যায়। তাহলে আমার এই 76 দিয়ে 5 দিয়ে গুণ করলে আমার 380 হয়, 380 হয়। যদি 6 বার দিই তাহলে কিন্তু আমার বেশি হয়ে যায়। এখন এই 395 গুণে যদি আমি 380 বাদ দিই তাহলে আমার থাকে 15, এই যে 5 5 নেমে গেছে, 9 আছে, 8 আছে কত হলে 9 হবে 1। এবার যে এই 2, এই যে 2 আমি নামাই ফেলাইছি, হয়েছে আমার 152। এখন এই 76 152-এর ভিতরে কয়বার যায়? তাহলে আমার এই 76 152-এর ভিতরে দুইবার যায়, একবার দিলে তো 76কে 76ই, তাহলে দুইবার দিলে আমার মিললে যায়, তাহলে আমার হয় 152। এই 2 দিয়ে যদি 76 গুণ করি তাহলে আমার 152 হয়, তাহলে আমার বিয়োগ করলে আমার 0, তাহলে ভাগফল 52 আর ভাগশেষ হয়েছে আমার 0। যদি আমি 5 নম্বরটা সমাধান করি, 5 নম্বর আছে কত দেখো, ভাজ্য আছে যে আমার 4161 আর ভাজক আছে আমার 73। ভাজ্য আছে কত 4161 আর ভাজক আছে যে আমার 73। এই 73 দিয়ে কিন্তু এই বাহ্যটারে আমার ভাগ করা লাগবে। তাহলে আমার এই ভাজকটা আগে তুলতে হইবে, ভাজক আছে যে আমার 73 আর বাহ্যটা আছে যে 4161। এখন এই 73 প্রথম ফার্স্টে ভাজ্যের ভিতরে একটা সংখ্যার ভিতরে ডান সাইডে বাঁ সাইডে, সরি বাঁ সাইডে কোনো আগে সংখ্যা আমার দেখতে হইবে। তাহলে আমার এই যে আমার 73 চারের ভিতরে যায় কিনা, কারণ এটা ভাজ্য বা বাঁ সাইডের, তারপর যদি না যায় বড় হওয়া লাগবে, তাহলে আরেকটা সংখ্যা নেবা, তাহলে আমার হয় 41, 73 এই 41 ভিতরে যায় না, তা আরেকটা সংখ্যা নেবা, হয় আমার 416। এইবার 73 416-র ভিতরে যায়, কয়বার যায়? পাঁচবার যায়, পাঁচবার। এখন 73 ঘরের নামটা জানি না, কিন্তু 73 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে গুণ করে দেখবা, বেশি নিতে পারবা না, কম নেয় নাও, তাহলে আমার পাঁচবার যায়। পাঁচবার যদি 5 দিয়ে আমি 73 গুণ করি তাহলে আমার 365 হয়। এখন 365 ছয়বার দিয়ে নিলে কিন্তু আবার বেশি হয়ে যায়, এই 416-র কিন্তু বেশি হয়ে যাবে, তাহলে আমার 365। এখন যদি আমি বিয়োগ করি তা 5 আছে কত হলে 6 হবে 1, আবার এই 6 আছে কত হলে 11 হবে 5, এখানে 1 ধরছি, তাহলে এই এক আবার এখানে 4 4 মিলে গেছে, তাহলে আমার হয়েছে 51।
এই যে আমরা আবার লাস্টে আবার 1 আসলে এই আমি 1 নামাই দিছি, হয়ে গেছে আমার 511। এখন এই 73 511-র ভিতরে কয়বার যায়? তা 73 করে নামটা না জানলে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে আমি গুণ করে দেখবা যে 511 পাও কিনা, বেশি নিতে পারবা না, কম নেও নাও, তাহলে আমার মিললেই যায়। 73 দিয়ে 7 দিয়ে আমার গুণ করলে 511 হয়ে যায়, তাহলে আমার বিয়োগ করলে আমার 0, তাহলে আমার ভাগশেষ 0, তাহলে ভাগফল হয়েছে যে আমার 57, ভাগফল 57, ভাগশেষ হয়েছে আমার 0। এখন যদি আমি 6 নাম্বারটা সমাধান করে দাও, 6 নাম্বার আছে কত? বাহ্য আছে যে আমার 4012 আর ভাজক আছে যে আমার 59। এই 59 দিয়ে আমার বাহ্যরে ভাগ করা লাগবে, তাহলে আমার 59টা আগে তুলতে হইবে ভাজকটা, তাহলে আছে 59 তুলছি, আবার হচ্ছে বাহ্যটা, বাইরে বাহ্য হচ্ছে যে আমার 4012। তাহলে এখন এই ভাজকটা বাহ্য দিয়ে বা যদি ভাগ করি তাহলে আমার বাঁ সাইডের একটা সংখ্যাকে দেখতে হইবে যায় কিনা, এই 59 একটা সংখ্যার ভিতরে যায় কিনা, যায় না, না গেলে আমি আরেকটা সংখ্যা নেবো, কারণ এটা বড় হওয়া লাগবে। তাহলে আরেকটা সংখ্যা নিলে আমার 40, এখন 59 এই 40-এর ভিতরে যাইবে না, তা আরেকটা সংখ্যা নেওয়া লাগবে, তাহলে আমার এখন হইবে 401। এবারে এই 59 401-এর ভিতরে কয়বার যাইবে? এখন 59 ঘরে যদি নামটা না জানো তাহলে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে এরকম গুণ করে দেখবা, দেখার পর 6 বার যাইবে। যদি 7 দিয়ে দাও তাহলে কিন্তু 401-এরও বেশি হয়ে যায়, তো এই কারণে আমি 6 দিয়ে দিতেছি, 6 দিয়ে দেওয়া লাগবে। 6 দিয়ে যদি এখন 59-এর গুণ করো তাহলে আমার হয় 354। এখন যদি এই 401-এর গুণে 354 বাদ দাও, তাহলে যদি বিয়োগ করি, ভাগের কালে আমার বিয়োগ করা লাগে, তাহলে আমার এই 4 আছে কত হলে 11 হইবে 7, এই এখানে এক ধরছি, তা 6 আছে কত হলে 10 হইবে 4, এখানে 1 ধরছি, 1 এখানে আইছে, তাহলে আমার 4 এসে মিলে গেছে, তাহলে আমার ভাগ শেষ হয়েছে যে আমার 47, কিন্তু এই লাস্টে এই 2 আছে, এই 2 আবার নামাইছি, এখানে হয়েছে যে আমার 472। তা এখন এই 59 472 ভিতরে কয়বার যায়? এখন এই 59-এর 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে গুণ করে দেখবা, তাহলে দেখলে আমার 8 বার যায়, 9 বার দিলে কিন্তু আবার বেশি হয়ে যায়, 472 বেশি হয়ে যায়, তাহলে আবার 8 বার যায়, 8 বার দিয়ে যদি আমার গুণ করি 472 হয়ে যায়, তাহলে আমার বিয়োগ করলে 0, তাহলে ভাগফল পাইছি কত আমি? ভাগফল পাইছি 68, তাহলে ভাগফল 68 আর ভাগ শেষে যে আমার 0, এইটাই কিন্তু আমার উত্তর।